হ্যালো ভিউয়ার্স, পৃথিবীর কেন্দ্রে কি পৌঁছানো সম্ভব? পৃথিবীর কেন্দ্রে কি আছে? বিজ্ঞানীরা ধারণা করেন সেখানে রয়েছে অতি উচ্চ তাপমাত্রা, অত্যন্ত বেশি চাপ এবং প্রচলিত যন্ত্রপাতির পক্ষেও এই দূরত্বে যাওয়া সম্ভব নয়। লোহা, সীসা, নিকেল, পারদ ইত্যাদি কঠিন ও ভারী ভারী পদার্থ দিয়ে তৈরি পৃথিবীর কেন্দ্র। কিন্তু পৃথিবীর প্রচণ্ড চাপে সেসব পদার্থ গলিত অবস্থায় আছে। এমন কোনো বস্তু বা পদার্থ নেই যেটি পৃথিবীর কেন্দ্রে টিকতে পারে। তারপরও পৃথিবীর কেন্দ্রে পৌঁছাতে বিজ্ঞানীরা চালিয়েছেন চেষ্টা, আর তাতেই সৃষ্টি হয়েছে পৃথিবীর কিছু মানবসৃষ্ট গর্ত। সাবেক সোভিয়েত ইউনিয়ন সর্বপ্রথম পৃথিবীর কেন্দ্রে পৌঁছাতে একটি খনন কাজ চালায়। এই খনন কাজটি করা হয়েছিল বর্তমান Russia র পেচেংস্কি জেলার কোলা উপদ্বীপে। প্রকল্পটির নাম দেয়া হয়েছিল কোলা সুপারডিপ borehole. খনন কাজ প্রকল্পটির উদ্দেশ্য ছিল কৃত্রিমভাবে পৃথিবীর কেন্দ্রের দিকে যত দূর সম্ভব হয় খনন করা। 1970 সালের 24শে মে প্রথম ড্রিলিং রিগ ব্যবহার করে খনন কাজটি শুরু করা হয়েছিল। গভীরতম এই প্রকল্পটি 1989 সালে 12,262 মিটার বা 40,230 ফুট গভীরতায় পৌঁছায় এবং এখনও পর্যন্ত এটি পৃথিবীতে মানুষের তৈরি সবচেয়ে গভীর কৃত্রিম পয়েন্ট। কিন্তু পৃথিবীর কেন্দ্রের দিকে যত আগানো হচ্ছিল ততই বাড়তে থাকলো তাপমাত্রা, যার ফলে 12,262 মিটারের গভীরে খনন করা সম্ভব হয়নি। কারণ 15,000 কিলোমিটার বা 49,000 ফুট পর্যন্ত খনন করতে প্রায় 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মোকাবেলা করতে হবে। এমন অবস্থায় ড্রিলিং বিট অচল হয়ে যেত। অবশেষে 1992 সালে খনন কাজটি বন্ধ হয়ে যায়। 2008 সাল পর্যন্ত গভীরতার পরিমাণে এবং বোরের বিচারে এটিই ছিল মানুষের তৈরি পৃথিবীর সর্ববৃহৎ borehole. কিন্তু 2008 সালে কাতারের আল শাহিন তেল খনির গভীরতা পরিমাপ করা হয় 12,289 মিটার দৈর্ঘ্য এবং পরবর্তীতে এর 3 বছর পর Russia তেই আরেকটি গর্ত খনন করা হয়। এর দৈর্ঘ্য পরিমাপ করা হয় 12,345 মিটার। তারপরও থেমে নেই বিজ্ঞানীরা, একের পর এক চালিয়ে যাচ্ছেন চেষ্টা ও গবেষণা। হয়তো একদিন উন্মোচন হবে পৃথিবীর কেন্দ্রে কি আছে তার রহস্য। জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।